নমস্কার বন্ধুরা, LifetimeTips আপনাদের সকলকে স্বাগতম। গরম পড়তে শুরু হয়ে গেছে এবং গরম বাড়ার সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে অনেকেই AC লাগিয়ে ফেলেছি, আবার অনেকে AC লাগানোর চিন্তা করছি। রাশ পড়ার আগেই আপনি যদি এসিটি বাড়িতে লাগিয়ে নিতে পারেন অনেক ভালো হবে, অনেক সুবিধা আপনার সেক্ষেত্রে হতে পারে। তবে AC লাগানোর সঙ্গে সঙ্গে আপনাকে ইলেকট্রিক অফিসে এসির পারমিশনটিকে অবশ্যই করিয়ে নিতে হবে। তা না হলে যে কোনো সময় ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের তরফ থেকে একটি হিউজ অ্যামাউন্টের কোটেশন আপনার বাড়িতে চলে আসতে পারে। বর্তমান দিনে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট যে ধরনের মিটারগুলি লাগিয়ে রেখেছে তাতে আপনার বাড়িতে কত কী লোড চলছে সবসময়ই সেটা ডিনোট করছে এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের রিডাররা যখন সেই রিডিং নিচ্ছে তখন তার ম্যাক্সিমাম ডিম্যান্ড, মতলব আপনি একসঙ্গে যতটা ইলেকট্রিসিটি কনজিউম করছেন তার রেকর্ডটিও করে নিচ্ছে। AC লাগালে একটি হিউজ অ্যামাউন্টের লোড আপনার মিটার থেকে নেয় এবং সেই লোডটি রেকর্ড হয়ে যায়। তার জন্য অবশ্যই আপনাকে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে এসির পারমিশনটিকে করিয়ে নিতে হবে। এসির পারমিশন মতলব হচ্ছে আপনার কন্ট্রাকচুয়াল লোডটিকে বাড়িয়ে নেওয়া। লোড এক্সটেনশনটিকে করে নিলেই কিন্তু এসির পারমিশনটি হয়ে যাবে। লোড এক্সটেনশন করার জন্য আপনি ইলেকট্রিক অফিস থেকে গিয়ে ফর্ম ফিল আপ করে করতে পারেন অথবা মোবাইল থেকেও করে নিতে পারেন। মোবাইল থেকে করার জন্য দুটি অপশন রয়েছে। একটি হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশনের সাহায্যে, সেক্ষেত্রে বিদ্যুৎ সহযোগী অ্যাপসটিকে ডাউনলোড করে নিয়ে আপনি করতে পারেন, অথবা আপনি WBSEDCL এর সাইটে ঢুকে ডাইরেক্টলি এই এসির অ্যাপ্লিকেশনটি করে নিতে পারেন। AC Permission আপনি যদি মোবাইল থেকে অথবা অনলাইনে করেন তখন কিন্তু প্রিন্ট আউট যে ফর্মটি বেরোবে সেই ফর্মটি মানি রিসিপ্ট সহ ইলেকট্রিক অফিসে জমা করতে হবে, তবেই আপনার লোডটি সিস্টেমে আপডেট হবে। যদি অনলাইনে ফর্মটিকে ফিল আপ করেন এবং টাকা জমা করেন, ফর্মগুলিকে যদি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সাবমিট না করেন তাহলে কিন্তু লোড এক্সটেনশনটি কিন্তু আপনার সিস্টেমে আপডেট হবে না। সেই জন্য ফর্মটিকে প্রিন্ট আউট করে নিতে হবে এবং সেই প্রিন্ট আউট ফর্মটি ছবি সহ ইলেকট্রিক অফিসে আপনাকে জমা করতে হবে। চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে ঢুকবো এবং দেখে নেব কিভাবে আপনি সেই অ্যাপ্লিকেশনটি করছেন। তার জন্য আমি WBSEDCL এর সাইটটি খুলেছি এবং এখানে খোলার সঙ্গে সঙ্গে দেখুন এখানে register your mobile, email I D, consumer log in এই বিভিন্ন ধরনের অপশানগুলি পেয়ে যাবেন। অ্যাপ্লাই নিউ কানেকশন, অল্টারনেশন এই অপশানটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে নিউ কানেকশনের বাঁদিকে একটি অ্যাপ্লিকেশনের ট্যাব রয়েছে এবং alteration of service, load enhancement, name change এই বিভিন্ন ধরনের অপশানগুলি পেয়ে যাবেন। এখানে এলটি কনজিউমারের এই ট্যাবটিতে ক্লিক করতে হবে। ট্যাবটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যদি আপনার আগে থেকে ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করা থাকে খুব ভালো, তা না হলে নিউ ইউজারে ক্লিক করতে হবে। নিউ ইউজারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে প্রথমেই আপনাকে কনজিউমার আইডিটি লিখতে হবে। কনজিউমার আইডিটি আপনি পেয়ে যাবেন আপনার বিলের ঠিক ওপরের দিকে। এখানে দেখে দেখে আমি কনজিউমার আইডিটি লিখে নেব। কনজিউমার আইডি লেখার পরে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে ইনস্টলেশন নাম্বারটি লিখতে হবে। কনজিউমার নাম্বার এবং ইনস্টলেশন নাম্বার লেখার পরে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে ইমেল আইডিটি এখানে লিখতে বলছে।
ইমেল আইডিটি লিখে নিলে এখানে আপনার যে সমস্ত কোটেশন এবং ফর্মগুলি সব ইমেল আইডিতে চলে আসবে। তার জন্য ইমেল আইডিটি আমি লিখে নিলাম এবং প্রসিডে ক্লিক করলাম। আপনি ইচ্ছা করলে এটিকে স্কিপও করতে পারেন। এখন ইমেল আইডিতে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপিটিকে এখানে লিখতে হবে। দেখুন, ইমেলে আমার ওটিপিটি চলে এসেছে। আমি এখানে দেখে দেখে ওটিপিটি লিখে নেব। ইমেলে ওটিপিটি লেখার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে প্রাইমারি মোবাইল নাম্বার একটি রয়েছে। এখানে আপনি প্রসিড করলে ওই মোবাইলে ওটিপিটি যাবে। তার জন্য আপনি অরিজিনাল মোবাইল নাম্বারটি এখানে লিখে নিন। আমি নতুন মোবাইল নাম্বারটি এখানে লিখলাম এবং একটু ছোট করার পরে প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপিটি লিখলাম এবং সাবমিটে ক্লিক করলাম। এখন দেখুন এখানে আপনাকে নতুন পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে আপার কেস, লোয়ার কেস এই সমস্ত অপশানগুলি কিন্তু থাকতে হবে এবং এটি মিনিমাম এইট ক্যারেক্টারের হতে হবে। রিটাইপ পাসওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি কন্টিনিউয়ে ক্লিক করলাম। You have registered successfully, your user I D will be the consumer I D. রেজিস্ট্রেশনটি সঠিকভাবে হয়ে গেছে। আমার কনজিউমার আইডিটা এখন ইউজার আইডি হয়ে গেছে। এভাবেই খুব আরামসে আপনার ইউজার আইডিটি WBSEDCL সাইটে ক্রিয়েট করে নিন এবং তারপর লোড এক্সটেনশনের ট্যাবটিতে চলে আসুন। লোড এক্সটেনশনের ট্যাবটিতে আসার পরে প্রথমেই আপনাকে ইউজার আইডিটি লিখতে হবে। ইউজার আইডি হচ্ছে কনজিউমার নাম্বার, কনজিউমার নাম্বারটি আমি এখন লিখব এবং পাসওয়ার্ড লিখব। পাসওয়ার্ড লেখার পরে ক্যাপচা কোডটি এন্ট্রি করতে হবে। এখানে ছোটো করে নিলে আপনি সবটাই দেখতে পারবেন। ক্যাপচা কোডটি লেখার পরে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার ডিটেলস পেজটি চলে এসছে। এখানে বিভিন্ন ধরনের অপশানগুলি আপনি পেয়ে যাবেন। My account রয়েছে, কমপ্লেন ম্যানেজমেন্ট, ন্যাচ এবং declaration of T D S certificate, no due certificate, এই সমস্ত অপশানগুলি রয়েছে। প্রথমেই এখানে লোড এক্সটেনশনের ট্যাবটি দেখা যাচ্ছে না, তার জন্য আপনাকে এই সাইডের এই জায়গাটিতে ক্লিক করতে হবে। যদি এই লোড এক্সটেনশনের ট্যাবটি দেখতে না পাওয়া যায় তাহলে এখানে থ্রি ডটস অপশানে ক্লিক করে ডেস্কটপ সাইটটিকে অন করে নিতে হবে, কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। ডেস্কটপ সাইটটিকে অন করার সঙ্গে সঙ্গে দেখুন এই ধরনের অপশানটি চলে আসবে এবং এখানে তখন আপনি সাইডের এই অপশানগুলি দেখতে পারবেন। এখানে ডেস্কটপ সাইটটি খুললেও কিন্তু লোড এক্সটেনশনের ট্যাবটি দেখা যাচ্ছে না। অনেকেই আমাকে কমেন্ট করেছে কিভাবে লোড এক্সটেনশনের ট্যাবটি দেখা যাবে, সেটি এখন আপনাদেরকে দেখাবো। তার জন্য এই থ্রি ডটস অপশানে ক্লিক করুন। থ্রি ডটস অপশানে ক্লিক করার পরে এখানে সেটিংস পেয়ে যাবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখুন আরও নিচের দিকে আসতে হবে এবং এখানে অ্যাক্সেসিবিলিটি বলে একটি ট্যাব পেয়ে যাবেন। এই অ্যাক্সেসিবিলিটি ট্যাবে ক্লিক করুন। এখানে দেখুন রয়েছে প্রথমেই ডিফল্ট জুম। এই ডিফল্ট জুমটি হান্ড্রেড পার্সেন্টে করে থাকার জন্য আপনার লোড এক্সটেনশনের ট্যাব এবং অন্যান্য ট্যাবগুলি দেখা যাচ্ছে না, তার জন্য এটাকে আপনি সেভেন্টি পার্সেন্ট করে দিন। সেভেন্টি পার্সেন্ট করার পরে ব্যাক করে যান। ব্যাক করে গেলে আপনি দেখতে পারবেন এখানে লোড এক্সটেনশনের ট্যাবটি অলরেডি চলে এসেছে। এভাবেই আপনি লোড এক্সটেনশনের ট্যাবটি WBSEDCL এর ওয়েবসাইটের মোবাইল থেকেও খুলে নিতে পারবেন। এখন আমি লোড এক্সটেনশনের ট্যাবটিতে ক্লিক করব। লোড এক্সটেনশনের ট্যাবটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আরেকটি নতুন উইন্ডোতে খুলে আসবে। এখানে দেখুন আমার এই ডিটেলস অপশনগুলি পরপর দেখাচ্ছে, consumer I D, installation number, customer care centre name এবং জেন্ডার বলে একটি অপশন রয়েছে, এই জেন্ডারটিকে আমাকে ফিল আপ করে দিতে হবে। এবং দেখুন প্যান নাম্বার, এটি ম্যান্ডেটরি অপশন নয়, প্যান নাম্বার না দিলেও চলবে। Enter your additional load in kilowatt. Ton এসিতে সাধারণভাবে two point two five kilowatt load নেয়। যদি to know individual equipment load জানতে চান তখন ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে অ্যাপ্লায়েন্স দেখাবে। এখানে অ্যাপ্লায়েন্স আমি কি ধরনের অ্যাপ্লায়েন্স চাইছি সেটি দেখব। এখানে দেখুন air condition one point five টনের জন্য এটি সিলেক্ট করলাম। Air condition one point five select করার সঙ্গে সঙ্গে ওয়াটেজ বাইশশো পঞ্চাশ দেখাচ্ছে এবং নাম্বার অফ ইকুইপমেন্টস এখানে একটি এসির জন্য এক সিলেক্ট করলাম এবং অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন total loads two point two five zero kilowatt এবং total load two point two five. এভাবেই আপনি আপনার লোডটিকে ক্যালকুলেশন এখানে করে নিতে পারবেন। এখানে লোডটিকে ক্যালকুলেশন করে নেওয়ার পরে আপনাকে ব্যাকে আসতে হবে এবং আগের ট্যাবটিতে যেতে হবে। আমি এখানে আগের ট্যাবটিতে গেলাম। এন্টার your additional load, এই জায়গাটিকে ভালো করে খেয়াল রাখতে হবে। অ্যাডিশনাল লোড মতলব আপনার যে কানেক্টেড লোড অলরেডি হয়ে আছে তারপরে ব্যালেন্স লোডটি এখানে লিখতে হবে এবং এখানে আমি two point two five kilowatt যেটি একটি এসির লোড আমি এখানে দিলাম। Two point two five load লেখার পরে এখানে ভেরিফাই লোডে ক্লিক করতে হবে এবং ভেরিফাই লোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে your previous load is point eight eight four kilowatt, you have applied for two point two five kilowatt load, your total load will be three point one kilowatt load. Do you want to continue? এখানে ইয়েস করলে আপনার এই লোডটি হয়ে যাবে three point one three kilowatt. আপনি যদি ক্যান্সেল করতে চান তাহলে এখানে আপনি আরেকবার লোডটিকেও এখানে লিখে নিতে হবে। আমি থ্রি পয়েন্ট ওয়ান থ্রির জায়গায় থ্রি পয়েন্টের থেকে কম রাখতে চাইছি, তাহলে কি হবে, আমার লোড এক্সটেনশনের চার্জটি অনেক কম পড়বে। তার জন্য আমি টু পয়েন্ট টু ফাইভের জায়গায় টু পয়েন্ট ওয়ান ফাইভ আমি করে দিলাম এবং ভেরিফাই লোডে ক্লিক করলাম। ভেরিফাই লোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে two point one five load করা হয়েছে এবং এখানে three point zero three kilowatt load হচ্ছে। এখনও কিন্তু থ্রি কিলোওয়াটের থেকে বেশি আছে। থ্রি কিলোওয়াট লোড হয়ে গেলেই কিন্তু একটি additional service connection charge add হয়ে যায়। সেই জন্য আমি এটিকে আরেকবার ক্যান্সেল করব এবং এখানে টু পয়েন্ট ওয়ান করে দেবো। টু পয়েন্ট ওয়ান করার পরে আমি ভেরিফাই লোডে আরেকবার ক্লিক করব এবং দেখুন এখানে your previous load is point eight eight four kilowatt, you have applied two point one kilowatt, your total load will be two point nine eight kilowatt. Do you want to continue? মতলব আমার এখন তিন কিলোওয়াটের থেকে লোড কমে গেছে, আমি এখন খুব আরামসে এই কানেকশনটিকে করে নিতে পারবো, লোড অ্যাপ্লিকেশনটিকে করে নিতে পারবো।
আমার প্রিভিয়াস লোড বিলে যেটি রয়েছে one point zero four K V A দেওয়া রয়েছে। কেভিএকে আমরা যদি পয়েন্ট এইট ফাইভ দিয়ে গুণ করে দিই তাহলে আমি কিলোওয়াটটি পেয়ে যাব। Point eight eight four kilowatt আমার প্রিভিয়াস লোড ছিল এবং আমি টু পয়েন্ট ওয়ান কিলোওয়াট আমি অ্যাডিং করলাম এবং আমার total load two point nine eight kilowatt হয়ে গেল। একে যদি আপনি divided by point eight five করেন তাহলে কেভিএতেও লোডটি চলে আসবে এবং এই কেভিএ লোডটি হয়ে যাবে থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ। এটিকে সবগুলিকে সঠিকভাবে দেখে নেবার পরেই আমাকে ইয়েসে ক্লিক করতে হবে, কেন কি এটিকে একবার ইয়েসে ক্লিক করে দিলে এটিকে আপনি আর ব্যাক করতে পারবেন না। তখন কিন্তু যদি এই লোডের কোনো আপগ্রেডেশনের বা কমানোর বাড়ানোর দরকার তখন আপনাকে ইলেকট্রিসিটি অফিসে গিয়েই যোগাযোগ করতে হবে। অনলাইনে এই লোডটিকে একবার কনফার্ম করার পরে আর কিন্তু কোনোভাবেই সেটাকে কমানো বাড়ানো বা কোনো অল্টারেশন করার জায়গা থাকে না। তার জন্য আমি ইয়েসে ক্লিক করলাম। পর আপনাকে একটি পাসপোর্ট সাইজ ফটো এখানে এনক্লোজ করতে হবে এবং ফটোর সাইজটি ম্যাক্সিমাম একশো কেবি হতে পারে, জেপিজে অথবা জেপিইজে ফাইলে হতে হবে। তার জন্য এই চুজ ফাইলের এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে ফটোজ অ্যান্ড ভিডিওজে ক্লিক করতে হবে। একশো কেবির নিচের পাসপোর্ট সাইজ ফটো আপনাকে তার জন্য মোবাইল আগে সিলেক্ট করে রাখতে হবে। Ninety two point four zero K B এটিকে আমি সিলেক্ট করে নিলাম এবং এটি জেপিজে ফরম্যাটে রয়েছে, সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার ফটোর যে ফাইল পাথটি চলে এলো। তারপর passport, voter I D, telephone bill কোনটি আপনি দেবেন সেটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। এখানে পাসপোর্ট রয়েছে, ভোটার আইডি রয়েছে এবং টেলিফোন বিলস রয়েছে। দেড়শো কেবির নিচের একটি ভোটার আইডি তার জন্য পিডিএফে আপনার মোবাইলে আগে থেকে সেভ করে রাখতে হবে। দেড়শো কেবির নিচের ভোটার I card একশো পাঁচ কেবি রয়েছে এখানে, এটা আমি সিলেক্ট করে নিলাম। পরে থার্ড ডকুমেন্টস যেটি দিতে হচ্ছে ল্যান্ড ওনারশিপ ডকুমেন্ট, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন property deed, purchase deed, tenancy deed এবং tax receipt of panchayat municipality, এই সমস্ত অপশানগুলি দিতে পারেন। আমি tax receipt of panchayat municipality দিলাম এবং এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে এবং যার সাইজ তিনশো কেবির নিচে হতে হবে। এখানে দেখুন দুটি অপশান রয়েছে, submit upload documents and submit all details. Submit upload documents এখানে ক্লিক করতে হবে তার জন্য। এবং দেখুন এগুলি সমস্ত ফাইলসগুলি কিন্তু রাইট ক্লিক হয়ে গেছে, মতলব এই সমস্ত ফাইলগুলি আপনার সঠিকভাবে কমপ্লিট হয়ে গেছে। বাঁদিকের এই ট্যাবটি সাবমিট অ্যান্ড আপলোড ডকুমেন্টসে ক্লিক করার পরেই সাবমিট অল ডিটেলসে ক্লিক করতে হবে। সাবমিট অল ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই যে নিচের দিকে একটি অপশান এখানে রয়েছে এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই ট্যাবটি অলরেডি চলে এসেছে। সঙ্গে সঙ্গে যে রেজিস্টার্ড নাম্বার আপনার এখানে থাকবে সেই নাম্বারেও কিন্তু এই মেসেজটি চলে আসবে। এখন আমাকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিতে হবে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম যদি না করেন এবং এটিকে যদি আপনি ইলেকট্রিক অফিসে সাবমিট না করেন তাহলে কিন্তু লোড এক্সটেনশনটি আপনার সিস্টেমে আপডেট হবে না। লোড এক্সটেনশনের যে ফর্ম সেটি ফিল আপ হয়ে অলরেডি চলে এসেছে। এটি চার পাতার ফর্ম আছে। প্রথম পাতায় একটি ফটো লাগাতে হবে এবং নির্দিষ্ট জায়গায় সিগনেচার করতে হবে এবং এখানে যদি দেখেন আপনার এই ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে চলে এসেছে। আমি এটিকে ডাউনলোড করে রাখবো তার জন্য। এখন আমি দেখে নেব এর কোটেশনটিকে আপনি কিভাবে ডাউনলোড করবেন। তার জন্য কোটেশন লেটার এই ট্যাবটিতে আপনাকে ক্লিক করতে হবে। কোটেশন লেটার এই ট্যাবটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি অলরেডি ডিফল্ট হিসাবে চলে এসছে। কোটেশন জেনারেট কোটেশন এই জায়গায় ক্লিক করতে হবে এবং দেখুন তিন চার সেকেন্ডের মধ্যে আপনার কোটেশনটি ডাব্লিউবিসিডিসিএল সাইটে অলরেডি প্রিপেয়ার্ড হয়ে গেছে এবং আপনি যদি ডাউনলোড কোটেশনে ক্লিক করেন আপনি কোটেশনটিও খুব আরামসে আপনার মোবাইলেই পেয়ে যাবেন। এখানে দেখে নিন অলরেডি কোটেশনটি হয়ে গেছে। দু হাজার নশো চুরাশি ওয়াট এই যে অ্যাপ্লাইড লোড রয়েছে এবং এখানে total security deposit held with W B S E D C L, W B S E D C L এর সঙ্গে আগে থেকে আপনার দুশো সাতান্ন টাকার জমা ছিল এবং এখন আপনাকে টোটাল পেবেল অ্যামাউন্ট পাঁচ হাজার তিনশো পঁচাশি টাকা আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। এ প্রসঙ্গে বলি, আপনার লোডটি যদি তিন কিলোওয়াটের বেশি হতো তাহলে কিন্তু এই অ্যামাউন্টটি প্রায় আট ন হাজার টাকা রয়ে যেত। সেই জন্য তিন কিলোওয়াটের কম যদি হয় তাহলে কিন্তু এই কোটেশন অ্যামাউন্টটি পাঁচ থেকে ছ হাজারের মধ্যেই হতে পারে। এখন এই কোটেশন অ্যামাউন্টটি আপনি অনলাইনে পেমেন্ট করতে পারেন অথবা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে গিয়ে এই কোটেশনের প্রিন্ট করে নিয়েও পেমেন্ট করতে পারেন। অনলাইন পেমেন্ট করার জন্য কী কী অপশান রয়েছে সেটি আমি এখন দেখাবো। তার জন্য আগের পেজটিতে এলাম এবং এখানে অনলাইন পেমেন্টস এই ট্যাবটিতে ক্লিক করব। এই ট্যাবটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে your application number এটি দেখাবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে চুজ your customer number এবং অ্যামাউন্ট এইগুলি সমস্ত কিছু দেখাবে। এখন আমি যদি পে নামে ক্লিক করি তাহলে এই সমস্ত অপশানগুলি দেখাবে। একমাত্র বিলডেস্কই অ্যাভেলেবেল আছে, বিলডেস্কটিকে আমাকে ক্লিক করতে হবে। I agree with terms and condition এই জায়গাটাতে ক্লিক করতে হবে এবং কনফার্মে ক্লিক করতে হবে। ওকে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন পে পাঁচ হাজার তিনশো পঁচাশি টাকা। ক্রেডিট ও ডেবিট কার্ডের সাহায্য করতে পারেন, নেট ব্যাঙ্কিংয়ের সাহায্য করতে পারেন, ইউপিআইয়ের সাহায্য করতে পারেন, ওয়ালেটের সাহায্য করতে পারেন অথবা ওয়ার কোডের সাহায্য করতে পারেন। সবথেকে ভালো হচ্ছে ইউপিআইয়ের সাহায্য করে দেওয়া। এখন আপনি পে ইউপিআই অ্যাপ্লিকেশন এখানে যদি ক্লিক করেন, আপনার মোবাইলে যদি ইউপিআই অ্যাপ্লিকেশনটি ইনস্টল থাকে তাহলে অটোমেটিক্যালি সেই ইউপিআই এর মধ্যে এই পেমেন্টের ডিটেলসটি ঢুকে যাবে। এভাবেই আপনি খুব আরামসে ইউপিআইয়ের সাহায্যে এই পেমেন্টটি অনলাইনে করে নিতে পারেন। আমি এই পেমেন্টটি এখন করতে চাইছি না, তার জন্য আমি ক্যান্সেল করলাম। এখানে দেখুন চার মিনিট উনপঞ্চাশ সেকেন্ড টাইমের মধ্যে এই পেমেন্টটিকে করে নিতে হবে। এভাবেই লোড এক্সটেনশনের সমস্ত পেমেন্টগুলি আপনি অনলাইনে করে নিন অথবা কোটেশনটিকে প্রিন্ট করে নিয়ে ইলেকট্রিক অফিসেও পেমেন্ট করতে পারেন। ইলেকট্রিক অফিসে পেমেন্ট করার পরে এই ধরনের ফর্মটি বেরোবে, আপনাদের এখন দেখাচ্ছি। এই ফর্মটির ওপরে একটি ফটো লাগাতে হবে এবং দেখুন ফর্মটি অলরেডি ফিল আপ হয়ে চলে এসছে। এই ফিল আপ করা ফর্মটিকে ইলেকট্রিক অফিসে আপনাকে জমা করতে হবে।
এবং এখানে সিগনেচার করতে হচ্ছে। পেজ থ্রি, পেজ ফোর, চারটি পেজ রয়েছে। এছাড়াও এখানে ভোটার I card, pan কার্ডের জেরক্স এখানে দিয়েছে, ল্যান্ডের ডকুমেন্টসের জেরক্স এখানে জমা করতে হচ্ছে। এছাড়াও আপনাকে পেমেন্ট রিসিপ্ট এবং যে কোটেশনটি ডাউনলোড করলেন সেই কোটেশনের একটি প্রিন্ট কপি আপনাকে ইলেকট্রিক অফিসে জমা করতে হবে। ইলেকট্রিক অফিস থেকে আপনার এই ডকুমেন্টসগুলি রিসিভ করে একটি স্ট্যাম্প দিয়ে দেবে এবং তারপর ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট তার সিস্টেমে আপনার লোড এক্সটেনশনটিকে আপডেট করে দেবে। এভাবেই খুব আরামসে আপনার কানেকশনের লোডটিকে এক্সটেনশন করে নিতে পারেন এবং খুব আরামসে AC চালাতে পারেন। এই ধরনের ছোটো ছোটো টিপসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, চ্যানেলটি ফলো করতে পারেন। আর তাহলে পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।